দেখো সেম রকম ভাবে মনে করো এই যে Octal মান দেওয়া আছে এটা 7 6 5, এটা হচ্ছে Octal মান। সো এই Octal মানের যদি বলা হয় বাইনারি মান বের করো, তাহলে সেম রকম ভাবে করতে হবে যে 1 2 4 সূত্রটা প্রয়োগ করে, 1 2 4 সূত্রটা প্রয়োগ করে করতে হবে। তো দেখো এখানে 5, তো 5 অক্টালে আছে, অক্টালে বাইনারি কি হবে? তো 5 অক্টালের বাইনারি বের করব। তো যে স্থলে 5 আছে, অর্থাৎ এই তিনটা সংখ্যার মধ্যে কোন কোন সংখ্যা যোগ করলে 5 হবে, উক্ত স্থলে 1 হবে, বাকি স্থলে 0 হবে। দেখো 5 হতে গেলে 4 এবং 1 প্রয়োজন হবে, তাহলে 4 এবং 1 যোগ করলে 5 হবে, তাহলে 4 এবং 1 এর নিচে 1, বাকি স্থলে 0। তাহলে 5 Octal, এই অক্টালের বাইনারি মান হবে 1 0 1, 1 0 1। ওকে, দেখো সেম রকম ভাবে 6 এই অক্টালের বাইনারি মানটা বের করব। তাহলে তিনটা সংখ্যার মধ্যে কোন কোন সংখ্যা বন্ধুরা যোগ করলে 6 হবে, উক্ত স্থলে 1 হবে, বাকি স্থলে 0 হবে। তাহলে 4 এবং 2 যোগ করলে 6 হবে, তাহলে 4 এবং 2 এর নিচে 1, বাকি স্থলে 0। তাহলে 6 এই অক্টালের বাইনারি মান হবে 0 1 1। সেম ভাবে এই লাস্ট ডিজিটটাও করব যে 7 অক্টালে আছে, এটার বাইনারি মান কি? তো তিনটা সংখ্যার মধ্যে বন্ধুরা কোন সংখ্যাগুলো যোগ করলে 7 হবে, উক্ত স্থলে 1, বাকি স্থলে 0। তাহলে 7 হতে গেলে তিনটা সংখ্যায় প্রয়োজন, তাহলে তিনটা স্থলে কি দিব? 1 দিব, তাহলে তো আমাদের শূন্য প্রয়োজন নেই। এইটা দেখো, তাহলে Octal থেকে বাইনারি এরকম পদ্ধতিতে করব যে 1 2 4 সূত্রটা প্রয়োগ করব, ঠিক আছে? তো আমরা আজকের ক্লাসে আমরা শিখলাম যে octal to binary, binary to octal. Just 1 2 4 সূত্রটা মনে রাখবো, এই অঙ্ক যা আছে পুরাই আমরা সলভ করে দিব। পরীক্ষায় যেভাবে আসুক ইনশাল্লাহ তোমরা অ্যান্সার করতে পারবা। দেখো এইভাবে পরবর্তীভাবে আমাদের সুন্দরভাবে পরবর্তীভাবে পূর্বের ক্লাসগুলো দেওয়া আছে। তো এখন যারা HSC 24 ব্যাচের শিক্ষার্থী আছো তাদের জন্য আমরা গুরুত্বপূর্ণভাবে কিছু বিষয় পূর্বের ভিত্তিকভাবে কিছু বিষয় আমরা আলোচনা করব, ঠিক আছে? যারা এখনো HSC ICT নিয়ে খুবই চিন্তিত তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যে কোনো সমস্যা সমাধান করার জন্য যোগাযোগ করো। তো দেখা হবে নতুন কোনো একটা ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের কেয়ারিং টিচিং সেন্টারের পাশেই থাকো। ধন্যবাদ সবাই।